প্লেনে চড়ে আকাশ ছোঁয়ার ইচ্ছে অনেকের, আবার কারো কারো সমুদ্রের নোনা জলে পা ভেজানোর স্বাদ নেবার। বুধবার দিনভর এক ঝাঁক ক্ষুদে শিক্ষার্থীর এর সবই পূরণ করেছে জাগো ফাউন্ডেশন। ৩০ শিক্ষার্থীকে নিয়ে নভো এয়ারের ড্রিম ফ্লাইট উড়াল দিয়ে পা রেখেছে কক্সবাজারে। সমুদ্র সৈকত ধরে দিনভর ছুটোছুটি, হই হুল্লোড় নিজেদের নিয়ে গেছে এক স্বপ্নপুরীতে। আর বিচ ক্লিন সে আনন্দে যোগ করেছে ভিন্ন মাত্রা।
বুধবার সকাল 10:30 হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের টারমার্কে বাস থেকে নামছে একঝাঁক শিক্ষার্থী। তারা সবাই জাগো ফাউন্ডেশনের শিক্ষার্থী। বেসরকারি বিমান সংস্থা নভোএয়ারের এক যুগ পূর্তিতে সুবিধাবঞ্চিত ৩০ শিক্ষার্থীর জন্য এই ড্রিম ফ্লাইট সকাল 10:30টার পর তাদের নিয়ে উড়াল দেয় গন্তব্য কক্সবাজার। স্বপ্ন পূরণের অনুভূতি প্রকাশ করে শিক্ষার্থীরা জানায়, প্লেনে করে কক্সবাজার সমুদ্র সৈকতে ঘুরতে যাবে তা কখনোই ভাবেনি। কেউ আবার মেঘ দেখে কল্পনার জগতে স্বপ্ন আঁকে।
ভয় লাগছে যে প্লেনে উঠবো। পরে যখন উঠলাম তখন ফ্রেন্ডদের সাথে কথা বললাম, বন্ধুদের সাথে ওই ভয়টা আমার কেটে গেছে।
আমার মা বাবার স্বপ্ন ছিল যে তার মেয়ে বড় হয়ে একদিন প্লেনে উঠবে।
এটা একটা ড্রিম যে আমি কক্সবাজার যাব প্লেনে চড়ে।
এই আয়োজন প্রসঙ্গে নভোএয়ারের ব্যবস্থাপনা পরিচালক বলেন, সামাজিক দায়বদ্ধতার অংশ থেকেই তাদের এই উদ্যোগ।
আকাশপথে উড়ার যে আনন্দ এবং অভিজ্ঞতা সেটা দেওয়া। দ্বিতীয়ত, ওরা যে কক্সবাজারের সমুদ্র দেখবে, এটা আমাদের অনেকের স্বপ্ন থাকে, সেই স্বপ্ন পূরণের একটা প্রচেষ্টা। এর মাধ্যমে তারা জ্ঞান আহরণ করবে।
কক্সবাজার নেমেই শিক্ষার্থীদের আরেক গন্তব্য সমুদ্র সৈকত। হাতে গ্লাভস আর পলিথিন ব্যাগ নিয়ে সচেতন নাগরিক হিসেবে নেমে পড়ে সৈকত পরিচ্ছন্ন করার কাজে। বিচ ক্লিনিং কর্মসূচি শেষে সবার দৌড়ঝাঁপ সমুদ্রে, কেউ পা ভেজাচ্ছে, কেউ আবার মেতেছে ছুটোছুটিতে।
ফিলিংসটাই জানি কেমন অদ্ভুত আনন্দময়।
মজা লাগছে যে বলে বোঝানো যাবে না, এবং স্কুলের সাথে আরো মজা লাগছে বেশি।
Thank you জাগো এবং নভো এয়ার আমাদের এটা সুযোগ করার জন্য।
দিনভর স্বপ্নের সাথে সময় কাটিয়ে ক্ষুদে শিক্ষার্থীদের নিয়ে নভোএয়ারের ড্রিম ফ্লাইট ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে সন্ধ্যা 6:30টায়। Rajib Ghosh, DBC news, Cox's Bazar.